আসসালামু আলাইকুম প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আঠাশ তারিখে হচ্ছে আপনাদের পরীক্ষা। এই মুহূর্তে আপনাদের হাতে একদম সময় কম। এই স্বল্প সময়ে আপনি দেওয়ানি কার্যবিধি থেকে কিভাবে প্রশ্ন কমন পাবেন সেই পরামর্শমূলক এবং সাজেশনমূলক ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে। আমি Adv. Ashraful Alam. এই ভিডিওর মাধ্যমে আমি দেওয়ানি কার্যবিধির গুরুত্বপূর্ণ একটা সাজেশন প্রদান করব। আপনারা খেয়াল করবেন যে লিখিত পরীক্ষায় ক বিভাগ নামে একটা বিভাগ থাকবে, ক বিভাগ। এই ক বিভাগ থেকে মোট তিনটি প্রশ্ন থাকবে, মোট তিনটি প্রশ্ন থাকবে। এই তিনটি প্রশ্নের মধ্যে আপনার দেওয়ানি থেকে থাকবে, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি থেকে থাকবে দুইটি প্রশ্ন, দেওয়ানি কার্যবিধি থেকে থাকবে দুইটি প্রশ্ন এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে থাকবে একটি প্রশ্ন। এই যে মোট তিনটি প্রশ্ন, আপনি দেখবেন সুনির্দিষ্ট প্রতিকার আইন হচ্ছে এখানে একদম ছোট আইন। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাজেশন আমি পরের ভিডিওতে দেব। সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে আপনি একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমেন্ট কমন পেয়ে যাবেন। তো বাকি থাকে এখানে দুইটা প্রশ্ন। দুইটা প্রশ্নের মধ্যে আপনি আর একটা প্রশ্ন কমন পেলেই আপনার ক বিভাগ থেকে যে দুইটি প্রশ্ন লিখতে হবে মোট তিনটি প্রশ্নের মধ্যে, তাহলে আপনি দেওয়ানি কার্যবিধি থেকে আর একটি প্রশ্ন কমন পেলেই আপনার কিন্তু এখানে ওকে হয়ে যাবে। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে যদি আপনি একটা প্রশ্ন কমন পেয়ে যান, বাকি থাকে দেওয়ানি কার্যবিধির দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কমন। তো এই যে দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিভাবে কমন পাবেন, এই ভিডিওর মাধ্যমে আমি একটা শর্ট সাজেশন আপনাদেরকে প্রদান করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, চলুন আমরা দেওয়ানি কার্যবিধির সাজেশনে চলে যাব। এখন আমি প্রথম যে সাজেশনের মুখ্য বা প্রথমে যে বিষয়টি রাখব, এটা হচ্ছে আপনি একটি দেওয়ানি মামলা, দেওয়ানি মোকদ্দমা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত, শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত বিভিন্ন ধাপ। এই যে একটি দেওয়ানি মোকদ্দমা আর্জি দাখিলের মাধ্যমে শুরু হবে এবং ডিক্রির মাধ্যমে একটা মোকদ্দমা নিষ্পত্তি হবে। এই যে একটা দেওয়ানি মোকদ্দমা চূড়ান্ত শুনানি পর্যন্ত, অর্থাৎ শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত বিভিন্ন রকমের ধাপ আপনি এখানে আলোচনা করবেন, এটা শিখবেন। এখন এটার পরে আপনাকে আমি যে বিষয়টা রাখবো আমার সাজেশনে, সেটা হচ্ছে একটা দেওয়ানি মোকদ্দমা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পরে আপনি দেখবেন সংক্ষুব্ধ পক্ষ থাকে, তিনি কি করতে পারেন? আপিল করতে পারেন, রিভিউ করতে পারেন, রিভিশন করতে পারেন। তাহলে আমি দ্বিতীয় স্থানে রাখব আপিল, রিভিউ, রিভিশন। এই তিনটা বিষয় আপনারা শিখে নেবেন। আপিল সম্পর্কে আলোচনা করা হয়েছে দেওয়ানি কার্যবিধির ছিয়ানব্বই ধারা থেকে একশো বারো ধারা পর্যন্ত, রিভিউ হচ্ছে একশো চোদ্দো থেকে একশো চোদ্দো ধারা এবং আদেশ হচ্ছে সাতচল্লিশ এবং রিভিশন হচ্ছে একশো পনেরো ধারা। এইগুলো আপনারা শিখে নেবেন। তারপরে আমি তৃতীয় স্থানে যে বিষয়টি রাখবো, তৃতীয় স্থানে হচ্ছে আপনার সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট অস্থায়ী নিষেধাজ্ঞা। এই যে অস্থায়ী নিষেধাজ্ঞা, এই বিষয়টা আপনাকে শিখতে হবে। আমি প্রশ্নগুলো দেখে যে বিষয়টা বুঝতে পারলাম, অর্থাৎ বিগত সালের বিজেএস যে কয়েকবার প্রশ্ন হয়েছে, যেমন ধরেন চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরোতম বিজেএস, এই বিজেএস পরীক্ষার প্রশ্নগুলো আমি ঘেঁটে দেখলাম, প্রত্যেকটা বার মানে প্রত্যেকটা বছরই এই অস্থায়ী নিষেধাজ্ঞা থেকে প্রশ্ন একটা করা হয়েছে। এমনকি আপনি বিগত সালের বার কাউন্সিল প্রশ্নগুলো যদি একটু দেখেন, সেখানেও দেখতে পারবেন এই অস্থায়ী নিষেধাজ্ঞা থেকে খুবই গুরুত্ব সম্পন্ন এই অস্থায়ী নিষেধাজ্ঞা, এখান থেকে একটা প্রশ্ন করা হয়েছে। এখন আপনি এই অস্থায়ী নিষেধাজ্ঞা এই বিষয়টা শিখবেন। এখানে দেখবেন যে কে অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারে, কখন চাইতে পারে, কার বিরুদ্ধে অস্থায়ী নিষেধাজ্ঞা চাওয়া হয়, কি কি কারণে অস্থায়ী নিষেধাজ্ঞা আদালত মঞ্জুর করতে পারেন। পাশাপাশি আপনি এখান থেকে শিখবেন যে অস্থায়ী নিষেধাজ্ঞার একটা মুসাবিদা, এখানে অস্থায়ী নিষেধাজ্ঞার একটা কি শিখবেন, মুসাবিদা আপনি শিখে রাখবেন। তো আমি পরবর্তী যে বিষয়টা রাখবো আপনি খেয়াল করবেন, এই যে একটা দেওয়ানি মোকদ্দমা দায়ের করতে হলে আপনাকে কি করতে হবে, এখতিয়ার সম্পর্কে ধারণা রাখতে হবে। তাহলে দেওয়ানি আদালতের এখতিয়ার, তন্মধ্যে আপনি এখতিয়ার, দেওয়ানি আদালতের এখতিয়ার এই বিষয়গুলো শিখবেন। এখতিয়ারের মধ্যে আপনি রাখবেন পিকুইনারি জুরিসডিকশন, অর্থাৎ আর্থিক এখতিয়ার কি, আঞ্চলিক এখতিয়ার কি, আঞ্চলিক এখতিয়ার, এই যে এখতিয়ারগুলো আদি এখতিয়ার, এই এখতিয়ার সম্পর্কে আপনাকে এখানে পড়তে হবে। ওকে, তারপরে আমি এখানে দেখব আপনি পাঁচ নম্বরে যে সাজেশনের মূল বিষয়টা রাখবো এখানে, এই যে রিসিভার, রিসিভার কখন নিয়োগ হয়, কে রিসিভার নিয়োগ করতে পারে, রিসিভারের দায়িত্ব কর্তব্য, এখানে আপনি এই বিষয়গুলো দেখবেন। এবং কমিশন, রিসিভার কমিশন থেকে আপনি পড়বেন কমিশন, রিসিভার কমিশন এবং হচ্ছে এডিআর, এডিআরটা হচ্ছে কি অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন বা মধ্যস্থতা, মধ্যস্থতা। ওকে, এটি আপনারা শিখবেন। তারপরে আপনি দেখেন আমরা একটা দেওয়ানি মোকদ্দমা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি করতে হলে এখানে আরও কিছু ধাপ আছে। যেমন ধরেন সময়ের প্রার্থনা, অ্যাডজার্ন, মুলতবি। এই যে মুলতবিটা আমি এখানে লিখে লিখে রাখলাম, মুলতবি বা সময়, যেটা আমরাকে সময়ের আবেদন বলি। আদেশ হচ্ছে সতেরো, সতেরোতম আদেশে কিন্তু এটা বর্ণনা করা হয়েছে। আপনি চূড়ান্ত শুনানির পূর্বে কয়টি মুলতবি চাইতে পারবেন, চূড়ান্ত শুনানির পর্যায়ে খরচ ব্যতীত কয়টি বা খরচ ছাড়া কয়টি ইত্যাদি বিষয় কিন্তু এই সতেরোতম আদেশে বর্ণিত আছে। এটা আপনাকে এখানে জেনে রাখতে হবে। তারপরে আমরা দেখেন এখানে আদেশে চলে যাব। তো এটাই হচ্ছে আমার মূল সাজেশন, ধারাভিত্তিক যে যদি সাজেশন বলি, যে দেওয়ানি কার্যবিধির সাজেশনের মধ্যে ধারাভিত্তিক সাজেশন হচ্ছে একটা মোকদ্দমা চূড়ান্ত শুনানি থেকে, হ্যাঁ শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত বিভিন্ন ধাপের মধ্যে আপনাকে এটা প্রথমে রাখতে হবে। আপনার নলেজে যদি রাখেন একটা মোকদ্দমা কিভাবে শুরু হলো, কিভাবে চূড়ান্ত নিষ্পত্তি হলো, তারপরে সংক্ষুব্ধ পক্ষ আপিল, রিভিউ, রিভিশন দায়ের করতে পারে। এখন এই মোকদ্দমা শুরু থেকে নিষ্পত্তি পর্যন্ত আমরা আরও কিছু বিষয় আছে, যেমন ধরেন অস্থায়ী নিষেধাজ্ঞা কখন চাওয়া হয়, কি কারণে চাওয়া হয়। হ্যাঁ, একটা মোকদ্দমা দায়ের করতে হলে আপনি আদালতের এখতিয়ার সম্পর্কে জানতে হবে। মাঝে আপনার আমরা এখানে সময়ের প্রার্থনা করে অ্যাডজার্ন বা মুলতবি চাইতে পারি, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপরে দেখেন একটা মোকদ্দমা চলমান অবস্থায় কখন আদালত রিসিভার নিয়োগ করতে পারেন, কখন কমিশন চাইতে পারেন, কখন আবার মধ্যস্থতার জন্য দিতে হবে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। ওকে, এখন আমরা আদেশে যদি চলে যাই, আদেশ কোন কোন আদেশগুলো এখানে গুরুত্বপূর্ণ, আমি এই আদেশের মধ্যে আপনারা আদেশগুলোর মধ্যে দেখেন এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ যদি বলি পাঁচ আদেশ সমন, এখানে সমন সম্পর্কে আপনাকে পূর্ণ জ্ঞান রাখতে হবে। তারপরে যদি বলি ছয় আদেশ, আদেশ ছয়ের মধ্যে হচ্ছে প্লিডিংস, প্লিডিংস এই প্লিডিংস থেকে আমি দেখলাম প্রত্যেকবার প্রশ্ন হয়েছে, সমন থেকেও প্রশ্ন হয়েছে। এবং এখানে দেখেন সাত আদেশে এই যে আরজি প্রত্যাখ্যান, আরজির যে প্রত্যাখ্যান, একটা আরজি প্রত্যাখ্যান কখন হয়, প্রত্যাখ্যান, এই আরজি প্রত্যাখ্যানের সাত আদেশের এগারো বিধি খুবই মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনাকে এখানে পড়ে যেতে হবে আপনি যদি প্রশ্ন কমন পেতে চান। এবং এই আট আদেশে জবাব, লিখিত জবাব সম্পর্কে আপনাকে এখানে আইডিয়া রাখতে হবে। তাহলে পাঁচ, ছয়, সাত, আট এই আদেশগুলো এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাকে কিন্তু জানতে হবে। পাশাপাশি আমরা দেখেন লিখে রেখেছি সতেরোতম আদেশ, ওকে, এগুলো আপনাকে পড়তে হবে। ওকে, তো আমি আমার এই শর্ট সাজেশনের মধ্যে আমি এইটুকু আপনাদেরকে দিলাম। একটা প্রশ্ন, এই যে দেওয়ানি কার্যবিধি মানে ক বিভাগ থেকে তিনটা প্রশ্ন থাকবে, সুনির্দিষ্ট একটা প্রশ্ন আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, আমি সাজেশন দিচ্ছি পরের ভিডিওতে। এবং দেওয়ানি কার্যবিধির দুইটা প্রশ্ন থাকবে, তন্মধ্যে আপনি একটা প্রশ্ন কমন পেতে হলে এইটুকুই আপনার জন্য এনাফ। এইটুকু যদি আপনি পড়েন, দেখবেন এইটুকুর মধ্যে আপনার একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবেন। তাহলে দেখেন আমরা এই আদেশগুলোর মধ্যে সবচাইতে ফোকাস রাখবেন আপনি পাঁচ আদেশ সমন কিভাবে জারি হয়, ঠিক আছে, কখন দেখা যাচ্ছে সমন লটকিয়ে জারি হয়, পাঁচ আদেশের গুরুত্বপূর্ণ বিধিগুলো দেখবেন। ছয় আদেশ প্লিডিংস সম্পর্কে পূর্ণাঙ্গ আইডিয়া রাখবেন, প্লিডিংস বলতে কি বোঝায়, ঠিক আছে। এই যে প্লিডিংস, হ্যাঁ, সাক্ষ্য, এখানে প্লিডিংসের কয়েকটা প্রশ্ন আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে হচ্ছে এই যে আরজি প্রত্যাখ্যানে সাতের এগারো, আট আদেশ, এই যে আদেশগুলো পাঁচ ছয় সাত আট, এই আদেশগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এখানে আপনাকে পড়তে হবে। তার পাশাপাশি রিসিভার কমিশন, এডিআর, মধ্যস্থতা, এগুলো পড়বেন। আদালতের এখতিয়ার পড়বেন, হ্যাঁ, আর্থিক এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার, যেমন ধরেন পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এখতিয়ার সম্পর্কে যদি আপত্তি হয়, একুশ বাইশ তেইশ, এগুলো আপনাকে পড়তে হবে। অস্থায়ী নিষেধাজ্ঞা পড়বেন, একটা মুসাবিদা এখান থেকে শিখে রাখবেন, এবং পাশাপাশি আপিল, রিভিউ, রিভিশন, এগুলো পড়লেই আপনি দেওয়ানি কার্যবিধি থেকে দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, সময় হাতে একদম কম, আঠাইশ তারিখে পরীক্ষা, এই আঠাইশ তারিখের মধ্যেই আপনি এগুলো একদম পুঙ্খানুপুঙ্খরূপে শেষ করে ফেলেন। তবে শেষে আর একটা চমক দিচ্ছি আপনাদের, আরেকটি বিষয় হচ্ছে শেষে যে কথাটা বলবো, আপনি এই মুহূর্তে পড়বেন চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো বিজিএস যে দেওয়ানি কার্যবিধির অংশটুকু প্রশ্নগুলো সমাধান করবেন। পাশাপাশি বিশ, একুশ এবং বাইশ বার কাউন্সিল, বিবিসির বার কাউন্সিল দেওয়ানি কার্যবিধির প্রশ্নগুলো সমাধান করে নেবেন। ওকে, তাহলে এইটুকুর মধ্যেই আপনি কিন্তু ইনশাল্লাহ দেওয়ানি কার্যবিধির দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো সাজেশনটি কেমন লাগলো জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সকল আইন শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান রইল, যেন যারা পরীক্ষা দিবেন তারা উপকৃত হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।